এক্ষেত্রে সরকারের এই মুহূর্তে কোনো দোষারোপ করে পারতেছে না, এই জন্য সরকার তো বাইরে থেকে আনতেছে না।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে, আর আমাদের সাথে রয়েছে নাজিম ভাই, একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব একটা ভালো না। গত 2 দিন বাজার একটু ভালো ছিল, আজকে থেকে বাজার একটু ডাউন।
এই যে হুট করে করে যে রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার, এটা কারণ কি আসলে কি দাদা ভাই?
এটা কারণ বৃষ্টির জন্য হাটে গৃহস্থ উঠাইতে পারছিল না।
আচ্ছা,
পেঁয়াজটা চাতাল থেকে পেঁয়াজটা মাটির নামা বাঁচতে হয়, পচা ফাটা এগুলো বাইছে তারপর হাটে আনতে হয়। তো এই জন্য বৃষ্টিপাত হলে এগুলো মানে প্রস্তুত করতে পারে না, এই জন্য হাটে আমদানি কম ছিল এর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আজকে হাটে তো আমদানি বেশি, গত 2 দিন রোদ হয়েছে, তার ফলে আমদানি বেশি।
আচ্ছা
সেই ক্ষেত্রে আজ একটু আমদানি বেশি থাকার কারণে বাজার একটু হালকা ডাউন আছে।
আচ্ছা, গতকালকে তো মনে হয় হাট করেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, সে মাল কি বেচা হয়েছে?
না ওনার বিক্রি হয় না, ওনার হয়তো কিছু মাল ভারতে পৌঁছে গেছে, কিছু মাল রাস্তায় আছে, অনেক লস হবে।
ওটা তো মনে হয় লস হবে। আচ্ছা, এই যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা যে লসের সম্মুখীন হচ্ছেন, তো সব মিলিয়ে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে ব্যবসায়ী হিসাবে?
এক্ষেত্রে সরকারের এই মুহূর্তে কোনো দোষারোপ করে পারতেছে না, এই জন্য সরকার তো বাইরে থেকে আনতেছে না, দেশের পেঁয়াজ দেশেই চলতেছে।
আচ্ছা
সরকার যদি বাইরে থেকে আনতো তাহলে বর্তমানে হয়তো ওই এলসি পেঁয়াজের কারণে দেশি পেঁয়াজের দাম কম, কিন্তু তা তো না।
আচ্ছা,
এই জন্যই এই ক্ষেত্রে সরকারের কিন্তু দোষ দিতে পারতেছে না।
আজকে কত করে বাজার মূল্য রয়েছে, কত করে কিনছেন?
আজকে দেশি পেঁয়াজটার বাজার হয়েছে 2000 থেকে 2100, আর কিং হাইব্রিড কোয়ালিটি পেতে এর দাম হয়েছে আপনার 1800 থেকে আবার 2100।
আচ্ছা আচ্ছা, এখানে তো আবার খরচও আছে না?
খরচ আছে আপনার থেকে যদি এই মাগ নাও নেই চায়া দাম প্রতি কেজি 5 টাকা খরচ,
প্রতি কেজিতে 5 টাকা, প্রতি মনে 200।
প্রতি মনে 200 টাকা।
আচ্ছা, আপনার এই মালটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি, এটা তো খালতি পেঁয়াজ না?
এটা খালতে শুধু আটের সবচেয়ে সেরা মানে পেঁয়াজ।
আচ্ছা, এটা কোথায় যাবে দাদা ভাই?
এরা যাবে ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুরে। আচ্ছা, বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে এখন ঢাকাতে?
আমার ঢাকা শহরে আমাদের পাবনার জেলার পেঁয়াজের চাহিদা একটু বেশি, যেহেতু কোয়ালিটির দিকে আমাদের পাবনার পেঁয়াজটা খুব ভালো অন্যান্য জেলার তুলনায়, এই জন্য চাহিদা বেশি আছে, দামও বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, আমাদের কৃষক যারা রয়েছে তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এই দামে পেঁয়াজ বিক্রি?
কৃষক তো ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ আমরা এখন কৃষক হিসাবে বলতে পারছি এখন পেঁয়াজ দর মাঠে আপনি প্রায় 60 থেকে 65 টাকা প্রতি কেজিতে খরচ হয়েছে, কিন্তু এখন এই কৃষক বেচতেছে আপনি মনে করেন যে 45 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
কৃষক বেচতে 45 টাকা কেজি, 1800 টাকা মূল্যে 45 টাকা বা 47-48 টাকা কেজি।
আচ্ছা, এখন তো মনে হয় অনেকটা ঘাটতি যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
প্রচুর ঘাটতি, কারণ এই পেঁয়াজটা যখন চৈত্র মাসে না চাতাল উঠাইছে বা গৃহস্থ চাতাল উঠাইছে, 40 কেজি পেঁয়াজ উঠাইছে, সেই 40 কেজি এখন পচে বা পেঁয়াজ শুকায় এখন হয়তো 25 থেকে 30 কেজি বা 28 কেজি,
আচ্ছা আচ্ছা, তাতে প্রতি মনে হচ্ছে 10 কেজির মতন ঘাটতি যাচ্ছে।
10 কেজির মতো ঘাটতি লাগছে। আবার আশ্বিন মাস আসতে আসতে আরো ঘাটতি হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।